আসসালামু আলাইকুম সকলকে এগ্রো প্রকল্প ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। যারা খামারি বাইরে আছেন, আসলে যারা পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন, আজকের ভিডিওটা তাদের জন্যই পরামর্শ হিসাবে বা যেই যেভাবে নেন, যদি খামারি হয়ে থাকেন এই ভিডিওটা আজকে আপনার জন্যই। কারণ হচ্ছে খামার বলতে শুধুমাত্র লাভ না, খামারের মধ্যে আপনার মনে করেন অনেকগুলো ক্ষতির সম্মুখীন হতে হয়। যেমন ধরেন ক্ষতিগুলো কী কী, আজকে আমি আপনাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে কি কি কারণে খামারের বেশিরভাগ ক্ষতি হয়। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে সঠিক সময়ে বাজারজাত করতে না পারা। হ্যাঁ, এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। সঠিক সময়ে বাজারজাত না করার কারণে আপনার ব্যবসার লভ্যাংশ তো যাবে যাবে, তার সাথে আপনি লোকসানও দেখতে পাবেন। যেমন ধরেন আমি আমার যে হাঁসগুলো মাংসের জন্য উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আমি বাজারজাত করতে পারতেছি না। কারণ হচ্ছে সামনে কোরবানি বাজার উপলক্ষে এখন বাজারে মাংসের চাহিদা খুবই কম, তার সাথে সাথে পোলট্রি মুরগির রেটটাও অনেকাংশে কম। ওই হিসাবে আমার হাঁসগুলোর আমি খরচ অনুযায়ী যে প্রাপ্য দামটা পাওয়ার কথা এই সময়টার কারণে আমি সেটা পাচ্ছি না। এবং কি যে সময়টা বাজারজাত করার কথা ঠিক টাইমে আমি এগুলো বাজার করতে পারতেছি না। এখন যত দিন যাচ্ছে ততই আমার খাবার এক্সট্রা যে খাবারটা যাচ্ছে ওই খাবারটাইতেও আমার পুরোটাই লস। দেখেন একটা হাঁস যদি এখন প্রতিদিন 200 গ্রাম করে খাবার খায়, ওর ওয়েট যেটা আছে পরিপূর্ণ ওয়েট ওইটাই থাকবে। হ্যাঁ, কিন্তু দেখা গেছে দেন আমি ঠিক টাইমে বাজারজাত না করার কারণে আমার এখন যতগুলো খাবার খাচ্ছে এগুলো আমার বাড়তি খাবার খাচ্ছে। যেমন ধরেন ব্রয়লার মুরগিটি কিন্তু দেখা যাচ্ছে যে কোনো একটা ব্যাপারী আসি সবগুলা কিনে নিয়ে যায় বা কোম্পানিরা সবগুলো কিনে নিয়ে যায়, বাট হাঁসগুলোর ক্ষেত্রে আসলে এমনটাই পাওয়া এখন খুবই কঠিন।